হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? হঠাৎ করে আবার বের হতে হলো। আর কেন বের হতে হলো, কিসের জন্য বের হতে হলো, সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। এখন আমরা ভিতরে ঢুকতে না ঢুকতেই আমাদেরকে কফি দিয়ে দিয়েছে। সবাই বসে কফি খাচ্ছিলাম। তাদের এই আপ্যায়নটা আমার কাছে খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লেগেছে। তো যাই হোক, কফি খাওয়া শেষে তারপর এদিকে সানজিদাকে আমি একটু সাহস দিচ্ছিলাম, ও অনেক ভয় পাইতেছিল। তো কিসের জন্য ভয় পাইতেছিল সেটাও বলবো। তো তারপর সানজিদাকে নিয়ে তার বাবা ভিতরে ঢুকে গিয়েছে। তারপর ভাবলাম যে না, আমিও একটু ভিতরে যাই।
তো ভিতরে ঢোকার পর তারপর সানজিদা বাবা কথা বলতেছিল।
তো কিছুক্ষণ কথা বলার পর তারপর সানজিদাকে সিটে শুয়ে দিচ্ছিল। তারপর দেওয়ার পর তার যা যা দরকার সেটা করলো। তো অবশ্যই সানজিদার দাঁত ফেলানো হয়েছে। তো তার সামনে দুইটা দাঁত ফালাইছি। তো এটাই ছিল মূল কারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।